ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো কাঁচা পারদ আপনারা কিভাবে খাবেন? পাঁচ গ্রাম কাঁচা পারদ আপনারা এমনিতেই খেতে পারবেন, আপনাদের কোনো সমস্যাই হবে না, শরীরে বল শক্তি বৃদ্ধি পাবে। কিন্তু তার আগে এক পোয়া পরিমাণ পানের যে বোটার রস আছে, এক পোয়া ওটা আগে রাইখা দিবেন। দেওয়ার পর চার গ্রাম হোক পাঁচ গ্রাম হোক পারদ খাবেন। খাওয়ার পরেই সাথে সাথেই ওই এক পোয়া পানের রস, ওই পানের বোটার রস খেয়ে ফেল দেবেন। আপনার কোনো অঙ্গ দিয়ে যাবে না, কোনো অঙ্গ নষ্ট হবে না, আপনার শরীরে অন্যরকম একটা পাওয়ার চলে আসবে যা বলার বাইরে। তো এই যে গুরু হাদিয়া চাইছে বিশ হাজার টাকা, এবং সরকার বলছে আমাকে মিষ্টি খাওয়াইতে হবে এক মণ। তো কি বলবো, বলার ভাষা নাই। এদিকে মা স্ট্রোক করছে, তাকে টাকা দিতে হবে, নিজের জন্য দেখতে হবে, গরিব লোকজন আছে তাদেরকে জাকাত ফেতরা দিতে হবে। তো খুব চাপের ভেতর আছি। তো যেটা বললাম আরেকবার বলে দিই, কাঁচা পারদ আপনারা চার পাঁচ গ্রাম এমনিতেই খাইতে পারবেন, কিন্তু খাওয়ার আগে পানের যে বোটা আছে ওটা রস করবেন, থেতে করে রস করে এক পোয়া পরিমাণ, এক পোয়া সরিষা এক পোয়া ওই কাঁচা পারদ খাওয়ার সাথে এক পোয়া আপনারা খায় নেবেন পানের বোটার রস। খাওয়ার পরে প্রচুর পরিমাণ পানি খাবেন, তাহলে আপনার কোনো অঙ্গ নষ্ট হবে না, কোনো অঙ্গতে যাবে না, শুধুমাত্র লিঙ্গতে যাবে, বাঘের বাচ্চা হয়ে যাবে। তো যাই হোক, এটা খুব টেনশনে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।